যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো, জিজ্ঞাসা করো Arman কে, কি কিছু প্রশ্ন করো। Arman আমার মোবাইলটা ভেঙে দিয়েছে, Arman কে কি শাস্তি দেওয়া যায় তোমরা কমেন্ট করো। বলে পাঞ্জা লড় বলে দেখি।
বাবা।
চিটিং চিটিং আমাকে হারিয়ে দিল। মন খারাপ, কি হয়েছে? আর তুই কাঁদবি? এই তো একজন দেখছে, দেখ। আর মন খারাপ করে লাভ নাই, ওই তো দেখছে। হ্যালো গাইস, যে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। Arman এর মন খারাপ, কেউ কথা বলেনি বলে।
কই?
ওই তো দেখছে, দেখ। আবার জিরো হয়ে গেছে, দেখছে আবার পালাচ্ছে।
দেখেনি। কেন দেখেনি?
তুই ভালো করে কথা বলিসনি, তারপর কি বলে ছড়া ভালো বলিসনি।
তুমি বলে দিলেই তো।
বল দেখিলে আতা গাছেরটা বল না দেখি।
বলবো কেন লাইক করনি আমাকে?
লাইক করেনি?
না।
লাইক করেনি বলে বলবি নি?
না।
না বল বল, লাইক করবে
আমার লাইক করবে না।
হ্যাঁ।
লাইক করবে না আমাকে কেন? আমি কেন বলবো?
না লাইক করলে বলবি নি?
না, হৃদয় আছে শুধু।
বল বল, তোমরা লাইক করো আমি বলবো।
না, তুমি বলবো।
রাগ করেছে গাইস তোমাদের উপর, তোমরা দেখোনি বলে কমেন্ট করেনি বলে রাগ করেছে Arman.
ঠিক আছে, লাস্ট। হ্যাঁ, একটা ছড়া বল, তারপর আমরা রেখে দেবো। হ্যাঁ, ছড়া বললে একটা ছড়া বল। কি ছড়া বলবি? পাগলা ঘোড়া খেপেছে, ওইটা বল।
না বলবো।
বল। দেখি জিভটা বার করি, নাকটা ছ দেখি। হ্যাঁ, এই দেখতে পারছি, তোমরা পারবে? দেখি চ্যালেঞ্জ, যদি পারো তো করে দেখাও। দেখি আরেকবার করে দেখিয়ে দে তো Arman. হ্যাঁ, এই দেখো, আবার এইরকম করতে পারে, এইরকম। এই হানি সিং পুষ্পা, Arman পুষ্পা। টাটা টাটা দিদে বল, টাটা।
না, আমার মা কেন দেখেনি, বন্ধু কেন দেখেনি?
তো বন্ধুও দেখেনি, তো মাও দেখেনি, রাগ করেছিস? তোর মামাও তো দেখেনি, রাগ করছিস কেন? দেখেনি, অত সময় হয়নি তার জন্য দেখেনি। দেখবে যখন সময় হবে, দেখবে সবাই কমেন্ট করবে।
না, কমেন্ট করেনি আমাকে।
ঠিক আছে।
আমাকে কেন লাইক করেনি? আমার আমাকে কেন লাইক করেনি?
হুম হুম,
কেন আমাকে লাইক করেনি?
আমি কি জানি।